আথলেটিক্স দৌড় ভালো করবার কিছু অনুশীলন। প্রথম ব্যায়াম দেখতে পাচ্ছ, প্রথম ব্যায়াম তো উপকারিতা কি কি হয়। এইবার দ্বিতীয় ব্যায়াম, দ্বিতীয় ব্যায়ামের উপকারিতা তোমরা দেখো। এইবার তৃতীয় ব্যায়াম, এইবার ব্লকের প্রতিস্থাপন, দৌড় শুরু, এইবার ভুল সংশোধন, ভুল সংশোধন, ক্ল্যাপ এবং ফায়ার, ভুল সংশোধন, দৌড়ে চলাকালীন শরীরের অবস্থা। একটি অ্যাথলেটিক্সের মাঠ কেমন হতে পারে তোমরা দেখে নাও। একটি অ্যাথলেটিক্স উদ্বোধন ও সমাপ্তি উৎসব অ্যাথলেটিক্সের। আমরা সমস্ত প্রতিযোগী খেলোয়াড় অঙ্গীকার প্রতিজ্ঞা করিতেছি যে আমরা প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা, শিশু শিক্ষা কেন্দ্রের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ক্রীড়া প্রতিযোগিতায় নিয়মাবলী মান্য পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং সম্মানার্থে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।